আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, যাদের মনের আশা যাদের মনের আশা পূর্ণ হচ্ছে না। তো মনের আশা পূর্ণ হওয়ার জন্য আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকরী একটি আমল। আপনারা যদি ইয়াকিন ঠিক রেখে আমল করেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফল পাবেন। আর ইয়াকিনের মধ্যে যদি তাকে আপনার সন্দেহ হয় যে অনেক আমল করতেছি, মনের বাসনা পূর্ণ হচ্ছে না, আর এরকম করে কি আর হবে, তাহলে আপনি এর আমল করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি এটাও মনে করেন যে আমল করবেন আর মনের আশা পূর্ণ হতেই হবে, এটা আপনার বেশ প্রয়োজন, এটা ছাড়া আপনি বাঁচবেন না, তাহলেও আমল করিবেন না, করার কোনো প্রয়োজন নেই। আর যদি এটা মনে করেন যে এই আমল না হলে না হবে, এই আমল ছাড়া মনে করেন এই আমল আপনার হতেই হবে, তকদিরে থাকুক বা না থাকুক এটা আপনার লাগবে, অচিরেই লাগবে, তাহলে এটা করবেন না। আর যারা মনে করেন সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা অনেক কিছুর কারণে তকদির পরিবর্তন করেন, তার মানে আবার এটা নয় যে সব তকদির আপনার পরিবর্তন হতেই হবে, ওইরকম নয়। হ্যাঁ, যেটা আপনি চাইতেছেন এটা আপনি বুঝতেছেন এটা আপনার জন্য কল্যাণকর মঙ্গলজনক কাজ, তো এটা আপনি আপনার যদি হয় তাহলে তো আপনি অত্যন্ত খুশি। আর যদি আল্লাহর রহমত না থাকে আর এটা হয় না, তারপরে আপনি আল্লাহ তাআলার উপর রাজি খুশি সন্তুষ্ট থাকবেন, কারণ আপনার এই ভরসা আছে আল্লাহ তাআলা যদি এটা থেকে আপনাকে নিরাশ করেন তাহলে এটার থেকে উত্তম কোনো কিছু আপনাকে দান করবেন। ওইরকম আল্লাহ তাআলার উপর যদি আপনার ভরসা থাকে, আর এটার নাম হচ্ছে প্রকৃতপক্ষের ভরসা, ওইরকম ভরসা নিয়ে আমল করলে আমলে আপনারা উপকার পাবেন। আর যদি আমল শুধু আপনার ব্যক্তিগত স্বার্থের জন্য ব্যবহার করেন তাহলে এরকম আমল দিয়ে আপনি উপকার পাবেন না, কারণ যেটা আপনি করতেছেন এটা আপনার জন্য ভালো, এটা আপনি বুঝতেছেন, আসলেই কি এটা আপনার জন্য ভালো নাকি খারাপ সেটা আল্লাহ তাআলা জানেন, সেটা আপনি জানেন না। দেখবেন রিলেশন করে বিয়ে হয়, ওই বিয়ের দিন তারা সবাই কিন্তু অনেক খুশি থাকে, অর্থাৎ বিশেষ করে যারা যাদের বিয়ে হচ্ছে, কারণ প্রেমের সফলতা লাভ করতেছে। পরবর্তীতে যখন সংসারে অশান্তি নেমে আসে, এমনও তো রিলেশনের বিয়ে পরবর্তীতে দেখা যায় একজন আরেকজনকে খুন করে ফেলে। তো কই বিয়ের আগে তো একজন আরেকজনের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু পরবর্তীতে এরকম সমস্যা হয় কেন, সংসারে অশান্তি নামে কেন? কারণ ওইটাই হচ্ছে আল্লাহর অসন্তুষ্টি। কারণ আল্লাহ তাআলা যদি মনে করেন আল্লাহ তাআলার বিধান আপনি মানতেন, চলতেন বা ওইরকম কোনো কিছুতে আপনি না জড়াইতেন, তাহলে এর থেকে হয়তো ভালো কোনো কিছু থাকতো, ভালো কোনো স্ত্রী পাইতেন, ভালো কোনো স্বামী পাইতেন, যেখানে আপনি সংসারে অত্যন্ত সুখে থাকতে পারতেন। কিন্তু ওইটাকে ডিঙ্গিয়ে আপনি যেটা চাইতেছেন হয়তো আপনার দোয়ার মাধ্যমে, তদবিরের মাধ্যমে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, কিন্তু এখন আপনার অশান্তিতে নামছে। এখন কি আল্লাহকে আর দোষারোপ করতে পারবেন? প্রশ্নই তো ওঠে না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, যেটা আপনার যে কাজ আপনি করতে চাইতেছেন, যে উদ্দেশ্য পূর্ণ করতে চাইতেছেন, এটা যদি আপনার জন্য কল্যাণকর হয় তাহলে এটা উদ্দেশ্য পূর্ণ হবে, আর যদি এটা কল্যাণকর না হয় তাহলে এটা থেকে আপনি আল্লাহ তাআলার কাছে আরও ফানাস চাবেন। ওইরকম যদি মন মানসিকতা নিয়ে আপনি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। তো যে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যে আমল করবেন সেটা হচ্ছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে সূরাটা আছে ওইটা আপনারা পাঠ করবেন, পাঁচশতবার মাত্র পাঠ করবেন। এটা যে কোনো দিন দিনে পাঠ করেন আর রাতে পাঠ করেন, ওই সূরাটা আপনারা পাঠ করবেন, তাহলে দেখবেন অতি দ্রুত আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবে। এটা আপনি মাত্র সাত দিন আমল করবেন, সাত দিন আমল করা লাগবে না, এর ভিতরে ইনশাআল্লাহ আপনার যে উদ্দেশ্য আপনি চাইতেছেন এটা যদি আপনার তকদিরে থাকে আর উদ্দেশ্য জায়েজ উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ এটার দ্বারা উদ্দেশ্য অবশ্যই পূর্ণ হবে ইনশাআল্লাহ। এটা আপনি যে কোনো দিন থেকে আমল শুরু করেন, কন্টিনিউ আপনারা সাত দিনের টার্গেট নিয়ে আমল করেন, এর ভিতরে কোনো মিস করা যাবে না। পাঁচশতবার আপনারা ইজা জা নাসরুল্লাহিল ফাতহ এই সূরাটা আপনারা পাঠ করেন, দেখবেন আপনার উদ্দেশ্য অবশ্যই পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, এই আমলটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। যাদের অনেক দিন থেকে মনের উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, আপনারা এই আমল করুন, ইনশাআল্লাহ ফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।